পোল্ট্রির ডিম ভাঙতেই ডিমের ভেতর থেকে বেরিয়ে এলো সাপের বাচ্চা এমনটাই অনুমান করছেন শ্যামলা অঞ্চলের খোট্টাদিহি গ্রামের ডিপাড়ার বাসিন্দারা ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী ঘটনাটি ঘটছে জামুডিয়ার কোটাডিহি গ্রামের ডিপাড়াই। ডিপাড়ায় বাসিন্দা শেখ মান্নানের স্ত্রী মালাবিবির সকালবেলা তার ছেলের জন্য ডিম ভাজতে গেলে ডিমের ভেতর থেকে বেরিয়ে আসে সাপের বাচ্চা ভাইতে গেলাম তো দেখছি ভাঙলাম তখন বাটি ভাঙলাম তখন দেখছি সাথে ছাট বেড়ে গেল এর কি বড় এটা কেমারি দোকান বলো পোল্টি দিন কেমারি দোকান বলো তো কখন ভাঙতে গেলে এই সকালে 7টা সময় কোথায় নিয়ে এসেছিলে ওই দোকানে নিয়ে এসেছে বল কোথায় নিয়ে এসেছে আমি জানি না বা কাজে গেছে সন্ধ্যায় আসো তখন জিজ্ঞেস করব তার দোকানে নিয়ে এসেছে তো এটা কি হবে বুঝলেন যে এটা সাপ ওই আমি বাটিতে যখনই ঢাললাম তখনই লম্বা মতন বেরেলো তখন ওই যে আউট করলাম কি এটা সাপ বটে

আচ্ছা আপনি কি বলতে চাইছেন মানে কি বলতে চাইছেন যে এবার ডিম খেতে গেলে সবাইকে কি বলতে চাইছেন যে দেখে খাবেন আগে ঢেলে দেখবেন তারপর খাবেন আপনার নাম সকালে সকালে আমরা যখন আসি তখন হঠাৎ আমাদের খবর দেয় যে ছেলেটার জন্য আমি রান্না করতে যাচ্ছিলাম তখন আমি যখন ডিমটা ভাঙি তার মধ্যে সাপ বের হয় এখানে আমরা সবাই খুব আতঙ্কে আছি যে যদি যেটা একটা গরিব মানুষের পুষ্টিকর খাবার পোলট্রির ডিম তার মধ্যে তার মধ্যেও যদি এইসব সাপ বা এইসব জিনিস হয় কীটপতঙ্গ যদি বের হয় তাহলে মানুষ আর কিনে খেয়ে বেঁচে রোবে তাই এটা আমরা চাইছি যে সব ফার্ম থেকে ডিমগুলো আসছে যাতে সরকারভাবে ভেরিফাই করে ডিম পাবলিককে দেওয়া হয় সেটাই আমরা একটু অনুরোধ জানাবো আমরা খুব আতঙ্ক মধ্যে বাস করছি আমাদের এখানে যে যে খোট্টাডি শ্যামলা অঞ্চলে খোট্টাডি গ্রামে আজ যে ঘটনা ঘটেছে একটা পোলট্রি ডিমের মধ্যে সাপের ছা বেরিয়েছে এরকম এরকম হয়তো আরও ডিমে বেরোতে পারে তাই আমি পাবলিককে আমাদের অনুরোধ করব যখন ডিম খাওয়া হবে তখন যাতে ভেঙে দেখে খাওয়া হয় না হলে মানুষ অসুস্থ হতে পারে আমার নাম সুমন